এখন সামনে ভোট, আর এই ভোটের আগে বিষয়টা এমন হয়ে গেছে যে যা হোক কিছু বললেই হলো। হ্যাঁ, সমস্ত কর্মচারীরা যেন একেবারে গরু গাধা, যা ইচ্ছা বলে দেওয়া হোক, যা ইচ্ছা করে দেওয়া হোক, ভোট আমার পেলেই হলো, এই রকম চিন্তাভাবনা এসে গেছে সরকারের। ভোটের আগে বেতন বৃদ্ধির কথা মনে পড়ে, ভোটের আগে ছুটি দেওয়ার কথা মনে পড়ে, ভোটের আগে সরকারি ফেসিলিটির কথা মনে পড়ে, ভোটের আগে সরকারের কর্মচারীদের যত সমস্ত কষ্ট, দুঃখ, যন্ত্রণা সমস্ত কিছু লাঘবের কথা মনে পড়ে রাজনৈতিক দলগুলোর। যখন তখন নোটিফিকেশান জারি হয়ে যাচ্ছে, এই বৃদ্ধি করছি, সেই বৃদ্ধি করছি, আদতে কিছু উপকার হচ্ছে কি সরকারি কর্মচারীদের? আর ভোটের আগেই বা কেন এগুলো মনে পড়ে? বাদবাকি সময় কেন সরকারি কর্মচারীদের সেবা করার ইচ্ছা যায় না? এই প্রশ্নটা কিন্তু সাধারণ মহল থেকেই উঠে আসছে। পশ্চিমবঙ্গে তো দুর্নীতি আর চাকরি হয়ে গেছে একই মুদ্রার এপিঠ ওপিঠ। এই বক্তব্য আমার নয়, এই বক্তব্য চাকরি প্রার্থীদের। তাহলে পরিস্থিতি কী দাঁড়াচ্ছে এখন? শুধুমাত্র নোটিফিকেশান জারি হচ্ছে, আবার সেটাতেও বিভ্রান্তি তৈরি হচ্ছে, ব্যাপারটা কী? এই বিষয়ে আপনাদেরকে আজকে আপডেট দিতে চলেছি। অবশ্যই মন দিয়ে ভিডিওটি দেখবেন এবং ভিডিওটিকে শেয়ার করে সকলকে জানতে সাহায্য করবেন। পাশাপাশি বলে রাখি, আপনি যদি আমাদের এই Smart duniya ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন, রীতিমতো ডেলি সরকারি জব আপডেটস এবং সরকারি বেতন বৃদ্ধির আপডেটের তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনার ফিডব্যাক অবশ্যই কমেন্টে জানাবেন, ভিডিওটিকে লাইক করতে ভুল করবেন না, আর শেয়ার করে অবশ্যই সকলকে জানতে সাহায্য করবেন। আপনাদেরকে দেখাবো এই বিভ্রান্তির বিষয়টা কি আছে, নোটিফিকেশান কি জারি হয়েছে, কি তথ্য বেরিয়ে আসছে। সর্বপ্রথম আমরা নিউজ পেপার থেকে দেখব। নিয়ে এলাম আপনাদেরকে অনলাইন পোর্টালে হিন্দুস্তান টাইমস ডট কম, যেটা আপনারা খুব ভালোভাবে জানেন, নামি দামি একটা সংবাদ মাধ্যম হিন্দুস্তান টাইমস ডট কম। কী লিখেছে এরা? ভোটের আবহে চরম বিভ্রান্তি সরকারি কর্মীদের ভাতা বৃদ্ধির বিজ্ঞপ্তিকে নিয়ে। Seventh pay commission allowance hike notification ষোলোই এপ্রিল পাবলিশ হওয়া এই খবরে বলা হচ্ছে, সপ্তম বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী হাউস রেন্ট অ্যালাউন্স বৃদ্ধি সম্পর্কে কিছু অনিশ্চয়তা এবং কিছু বিভ্রান্তি রয়েছে সরকারি কর্মীদের মনে। বলে রাখা ভালো, মহার্ঘ ভাতা বৃদ্ধির পাশাপাশি বাড়ি ভাড়া ভাতা অর্থাৎ হোমস রেন্ট অ্যালাউন্স বা house rent allowance H R A বৃদ্ধিও কিন্তু হয়েছে। এই আবহে সম্প্রতি ডিএ বেড়েছে, ফিফটি পার্সেন্ট হয়েছে। এই বৃদ্ধির ফলে ঊনপঞ্চাশ দশমিক এক আট লক্ষ কর্মচারী এবং সাতষট্টি দশমিক নয় পাঁচ লক্ষ পেনশনভোগী উপকৃত হয়েছেন এবং সরকারের বার্ষিক খরচ হবে প্রায় তেরো কোটি টাকা, তেরো হাজার কোটি টাকার কাছাকাছি। তবে এইচআরএ বৃদ্ধির বিজ্ঞপ্তি জারি করাকে তৈরি করে তৈরি হয়েছে একটা বিভ্রান্তি। কীরকম? রিপোর্ট অনুযায়ী ডিএ বেড়ে গেলেও সপ্তম বেতন কমিশন এইচআরএ সংশোধনের বিষয়ে সরকারের পক্ষ থেকে আলাদা কোনো আদেশ বা বিজ্ঞপ্তি জারি করা হয়নি, মানে কোনো অর্ডার আসেনি। ফলে প্রশ্ন উঠছে, সরকারের পক্ষে কি বাড়ি ভাড়া বৃদ্ধির বিজ্ঞপ্তি জারি করা বাধ্যতামূলক?
সপ্তম বেতন কমিশনের এইচআরএ বিজ্ঞপ্তি সম্পর্কে Economic Times Luthra and Luthra law officers Indian partner Sanjeev কুমারকে উদ্ধৃত করে বলেছে যে অর্থ মন্ত্রকের স্মারকলিপি অনুসারে আর কোনো সরকারি বিজ্ঞপ্তির প্রয়োজন হতে পারে না। এই সংশোধনটি সর্বোপরি কার্যকর করা যেতে পারে। তার মানে এইচআরএ বিজ্ঞপ্তি আলাদা করে ইস্যু করার কোনো প্রয়োজনীয়তা নেই। নিয়ম অনুযায়ী কেন্দ্রীয় সরকার কর্মচারীদের হাউস রেন্ট অ্যালাউন্সে সংশোধন করা হয় মহার্ঘ ভাতার ভিত্তিতে। এর ফলে সাতাশ আঠেরো নয় শতাংশ হারে এইচআরএ পেতেন সরকারি কর্মীরা। গণমাধ্যমের খবরে বলা হয়েছে, বাড়ি ভাড়া ভাতার পরবর্তী সংশোধনীতে সর্বোচ্চ থ্রি পার্সেন্ট বৃদ্ধি হবে বলে মনে করা হচ্ছে। সর্বাধিক এইচআরএর হার সাতাশ শতাংশ থেকে বাড়িয়ে তিরিশ শতাংশ করা হতে পারে। যাদের ভাতা আঠেরো শতাংশ তারা কুড়ি শতাংশ হারে এইচআরএ পাবেন এবং যাদের এইচআরএ নয় শতাংশ তারা পাবেন দশ শতাংশ হারে। বলে রাখা ভালো, এইচআরের ক্ষেত্রে তিনটি ভাগে শহরগুলোকে ভাগ করা হয়েছে। এই ক্যাটাগরির নিরিখেই এইচআরএ দেওয়া হয়। এর আগে এক্স ক্যাটাগরির শহরের বাসিন্দা কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য সাতাশ শতাংশ এইচআরএ আর ওয়াই ক্যাটাগরির জন্য আঠেরো শতাংশ আর এই জেড ক্যাটাগরির জন্য কিন্তু নয় শতাংশ হারে দেওয়া হতো। আগেই বলেছি সাতাশ, আঠেরো আর নয়, এটারই কিন্তু পরিবর্তন হয়ে যাচ্ছে। সাতাশটা দাঁড়াচ্ছে একটু বেশি, আঠেরোটা দাঁড়াচ্ছে একটু বেশি, নয়টা দাঁড়াচ্ছে একটু বেশি। পরিবর্তনটা এরকমই হচ্ছে। যেগুলো সাতাশ সেইটা হয়ে যাচ্ছে তিরিশ, আর যেগুলো ছিল আঠেরো সেটা হয়ে যাচ্ছে কুড়ি, আর যেটা ছিল নয় সেটা হয়ে যাচ্ছে দশ। এবার আপনাদেরকে বলি, গত ফেব্রুয়ারি মাসে সরকারি কর্মীদের বাসস্থান নিয়ে বড় সিদ্ধান্ত নিয়েছিল কেন্দ্র সরকার। রিপোর্ট অনুযায়ী কেন্দ্রীয় নিচু বা মাঝামাঝি পর্যায়ের যে সকল কেন্দ্রীয় সরকারি আধিকারিক আছেন তাদের জন্যে যে আবাস প্রকল্প তৈরি করা হবে তাতে আট থেকে উনিশ শতাংশ পর্যন্ত বরাদ্দ এলাকা বেশি থাকবে। তবে ডেপুটি সচিব, ডিরেক্ট জয়েন্ট সেক্রেটারি এবং সচিব স্তরের কর্মীদের জন্য বরাদ্দ বাসস্থানের এলাকা অপরিবর্তিত রাখা হয়। এগারো বছর পর এই বাড়ির জন্য এলাকার বরাদ্দ এলাকা সংশোধন করা হয়েছে। দর্শক, এখন প্রশ্ন জাগছে যে এই যে নোটিফিকেশান বিভ্রান্তি, এটার কারণটা কি? আদতে যেটা রিপোর্ট অনুযায়ী জানা যাচ্ছে, আদতে যে নোটিফিকেশান জারি না করার কারণে বিভ্রান্তি সৃষ্টি হচ্ছে, এই বিভ্রান্তিকে খারিজ করা দরকার। কারণ রিপোর্ট অনুযায়ী এটা জানা যাচ্ছে, আলাদা করে যদি নোটিফিকেশান জারি নাও হয় তবুও কিন্তু এইচআরএ বা হাউস রেন্ট অ্যালাউন্সটা বেড়েছে এবং এটার ফল সরকারি কর্মচারীরা পাবেন। সুতরাং নোটিফিকেশান না পেলেও আপনাদের মনের মধ্যে এটা গেঁথে নিন যে এইচআরএ বেড়েছে, নোটিফিকেশান আসুক বা না আসুক, এটার ফেসিলিটি আপনারা পাবেন। উপর মহল থেকে এরকমই আপডেট পাওয়া যাচ্ছে। আশা করছি আপনাদেরকে সুখবরটি দিয়ে খুশি করতে পারলাম। দর্শক, ভিডিওটি শেয়ার করে সকলের মনের উৎকণ্ঠা দূর করুন, সকলের এই বিভ্রান্তিকে কাটিয়ে দিন, যাতে করে তারাও জানতে পারে যে হাউস রেন্ট অ্যালাউন্স বেড়েছে এবং এই খুশিতে ডিউটিটা সে করতে পারে। দর্শক, আপনার মতামত অবশ্যই ফিডব্যাক কমেন্টে জানাবেন। পরবর্তী আপডেট পেতে নজর রাখবেন Smart duniya।